কি বলছো?
হিরো বটে, হিরো বটে।
কে হিরো বটে?
ই তোর নামটা কি বল?
আমার নাম কি? সঞ্জয় খান। সঞ্জয় খান বলে কোন হিরো আছে রে? ওয়াও। আমাদের পার্সেলটা পরে খুলবি, প্রথমত আমাদের ভালোবাসার মানুষ দিয়ে বল সে কি বটে। এটা আমার ভাইয়ের ছবি, এটা আমার বাবার ছবি, এটা বাবা, আর এটা আমার ছবি। আর এটা কিন্তু আমাদের সুপার টুপার স্পেশাল পাপড়ি চাটের ছবি। দু রকম, চার রকম, পাঁচ রকম।
ইস ইস হ্যাঁ রে, কেমন জিলাপি বললো?
বাবা, এ বাবা, কি করছো? ঘুগনি লাগছো? আসো আসো, পার্সেলটা চলে আসো, আসো। এটা বসে লে ভাই, পার্সেলটা এসে গেছে একদম সেই লেভেলের।
ও আসি গেল। আরে বিরাট ব্যাপার, খুলবো
আচ্ছা আচ্ছা, বিরাট তো ব্যাপার। ঠিক আছে, দাঁড়া দাঁড়া, খুলবি পরে, খুলবি পরে। প্রথমত আমাদের ভালোবাসার মানুষ দিকে এবার তুমি উঠো বাবা, এত এক্সাইটেডমেন্ট, আর তুমি বসে আছো।
বিরাট হিরো বটি পুরা
ও
মালিক লোক बैठे ही रहते हैं।
মালিক লোক।
ও মালিক লোক বসে রে তা। আচ্ছা আচ্ছা, শুন শুন, মেন ব্যাপার হচ্ছে আমাদের পার্সেলটা পরে খুলবি, প্রথমত আমাদের ভালোবাসার মানুষ দিয়ে বল সে কি বটে।
ও কি বটে, তো সর্বপ্রথম বলি, এটা খুলতে গেলে তোমরা দেখতে পাবে যে কি বটে।
হ্যাঁ হ্যাঁ
তো তার আগে আমি অল্প হালকা ছোট্ট একটা এক্সপ্লেন করে দিচ্ছি যে এইটা হচ্ছে আমাদের বিহা ঘরের ড্রেস।
হ্যাঁ, একদম করে দাও।
মানে বিহা ঘরের ড্রেস মানে এমন ভাবো না যে নতুন নতুন বিহা ঘরের ড্রেস, ফ্যাশন ড্রেস ওইটা নাই।
আচ্ছা,
আমাদের বিহা ঘরে ফুচকা চাটের স্টল থাকে, তো তো এই ড্রেসগুলো পরে থাকবে।
হ্যাঁ
মানে আমাদের একটা ধরিলে যেমন ক্যাটারিং এর ড্রেস থাকে, তেমনি আমাদের স্টলের ড্রেস হবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই তো পার্সেলটা চলে আসে রে বাবা, কাল ভেবেছিলাম আসবে, কাজে চলে আসবে।
কালিয়ে এসেছিল, কালিয়ে এসেছিল। আমি তোমাদেরকে না বলে, দাঁড়া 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 ভাই, ছিস না, ভালো করে অল্প রেসপেক্ট ভাবে খুর রে ভাই।
ও রেসপেক্ট।
হ্যাঁ হ্যাঁ, তাহলে লা, খোল খোল, জলদি করে খোল, তোরা টাইম লাগাই দিবি তুমি।
এই গিটটা খোলা রাখতে পারবো বাবা।
ভাই মোরা দেখি এবারে কেমন লেভেলের আসছে।
সেই লেভেলের আসবে এক।
এই ডিবাটা কি বটে রে?
ডিবাটা পরে এক্সপ্লেন হবে। ডিবাটা রাখ, ডিবাটা রাখ, ডিবাটা রাখ, ডিবাটা এইখানে থাকুক।
হ্যাঁ,
প্রথমত খুলো।
ওরে বাবা
টেন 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 টেন।
আরে বাহ,
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, শুন শুন শুন, প্রথমত কটা গেঞ্জি আছে কোন?
একটা, দু কড়িয়া, তিন কড়িয়া, চার কড়িয়া, পাঁচ কড়িয়া আর ছ কড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো করে কোন না। হ্যাঁ হ্যাঁ,
বাবা রে, বিশাল ব্যাপার যে।
তো বন্ধুরা ছটা টি শার্ট আমরা অর্ডার করেছি বুকিং এ পড়ার জন্য। বুকিং হয়তো আমাদের ফুচকার বুকিং, তো তার জন্য। তো তা শুন শুন, তারপর এক কাজ কর, এমনি করে দেখানোটা থাকে পরে এলো চ, তিনজন, তিন বাপেটা পরে নেবো, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমাদের দাঁড়া দাঁড়া পরে লি, পরে লি, হ্যাঁ দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা এই যে পরে নিয়েছি সেই লেভেলের ভাবে, এই যে দেখতে পাচ্ছ মনেশ চাট হাউস, আর এই যে নাম্বার দিয়ে আছে এখানে, এই এটা আমাদের পাপড়ি চাটটা, ঠিক আছে? এই যে ঘুরো বাবা, এই যে ঘুরো।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা পরে নিয়েছি সেই লেভেলের ভাবে, সব কিছুই ঠিক আছে।
সেই লেভেলে
তোমরা একটু অবশ্যই কমেন্ট করে জানাও, কিন্তু একটু আমাদের মিস্টেক হয়ে গেছে। সেই মিস্টেকটা হলো এই যে দেখাও লেখা আছে মানেশ চাট হাউস, এটা হোক ম, ঠিক আছে, ময়ে আকার করে দিয়েছে, মানে ভুলটা আমাদেরই আছে, আমরাই ভুল লিখে পাঠাইছিলাম।
ম দন্তনিকা তালিবস হবে, ম দন্তনিকা তালিবস হইতো, ম আকার করে দিনছি।
তো যাই, হ্যাঁ আর যাই হোক, মানেশ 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 চাট হাউস ইংলিশে ওটা বুঝাই।
আচ্ছা অটো ঠিক আছে, ওটো চলে গা,
চারটা করে দেখা যাবে,
হ্যাঁ
উঠো চলে গা, উঠো চলে গা,
চারটা দেখা যাবে।
ওটা চলে গা।
উঠো চলে গা।
মানে চলেগা মানে সেই অল্প মিস্টেক হইলেও বাকি কোনো করার নাই।
সে হোক, কোনো ক্ষতি নেই, ওটা হলেই কি করা যায়।
তবে তবে হিন্দিতে উচ্চারণটা অ্যাকচুয়ালি মনীষ, এটাই হবে তো বাবা, মনীষ।
হ্যাঁ হ্যাঁ
না না, বাংলায় তো আমরা মনেশ করি তো।
হ্যাঁ করে করে করে।
হুম হ্যাঁ তো ভাই ওরা
তো যাই হোক, যেটা ভুল সেটা ভুল। তবে আমাদের ভালোবাসার মানুষরা, দাঁড়াও দাঁড়াও, যে আমাদের ভালোবাসার মানুষগুলা যারা যারা দেখছে তাদের জন্য তো ভুলটা সংশোধন হয়ে গেল না, তারা জানবে সে মদ অন্তরে একা তালি বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি কি আছে দেখান দে ব্যাকে।
হ্যাঁ, ব্যাকে আছে এখানে মনেশ চাট হাউস। আমার এটা আমার ভাইয়ের ছবি, এটা আমার বাবার ছবি, এটা বাবা, আর এটা আমার ছবি। আর এটা কিন্তু আমাদের সুপার টুপার স্পেশাল পাপড়ি চাটের ছবিটা, বাঙালি ঘুগনির।
বাঙালি ঘুগনি।
আর এই যে লেখা আছে Jiten Gorain Vlogs, Jiten Gorain Vlogs, Jiten Gorain Vlogs. আর এখানে লেখা আছে Tapasgorainvlogs, Tapasgorainvlogs, Tapasgorainvlogs. এই যে ঘুর রে ভাই, এই যে ঘুর ঘুর, এই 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 যে ঘুর।
এই জামা খারাপ হয়ে যাবে তো মানে ভালো করে দিন, জামা খারাপ হয়ে যাবে ওরকম বললে কই না আমার সাথে।
এটা জামা এটা টি শার্ট বটে।
হ্যাঁ
হ্যাঁ ওকে ঠিক আছে।
ঠিক আছে দোকানে চললাম চললাম।
এই দাঁড়া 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 দাঁড়া, গেঞ্জিটা খুলে যা, অমন করিস না রে ভাই, গেঞ্জিটা খুলে যাবি।
আর কাপটা দেখ, কাপটা এখানে কাপের ছবি দেখে আমি কাপ বললি, কাপেই পড়ে না
কাপটা কাপটা আনা না। তো বন্ধুরা এটা কাপেই বটে, এটা কাপেই বটে। আর খুল খুল খুল, কার জন্য বটে দেখতেই পাবি। টেন টেন টেন,
বাবা, ভালো মডেল আছে বাবা,
হ্যাঁ,
খুল খুল খুল।
দাম তো নিজের বাপ ঝেঁকিয়ে।
বাপরে। ও হো হো হো,
তো বন্ধুরা এইটা হচ্ছে আমার মায়ের জন্যে কাপ। মেন ব্যাপার হচ্ছে আমরা তিন বাপ বেটাই দুধ আর হরলিক্স খাই, মায়ও খায়, ঠিক আছে। তো মায়ের জন্য কোনো কাপ থাকে না, মা শুধু গেলাসে খায়। তো মায়ের জন্য এটা অর্ডার করলাম, দেখো
দারুণ দারুণ।
তোমার তোমার
সুপার টুপার
আর এটা লেখা আছে মা জননী, আর মায়ের নিয়ে কিছু ভালো লাইন আছে, এটা তোমরা ভালো করে পড়ে পজ করে।
সেই লেভেলে ভাবে পড়ে নাও বন্ধুরা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা চলো এইখানেই গোটা দিনের ব্লগটা শেষ করলে হবে না, পুরা দিন কি করবো না করবো হালকা হালকা করে তোমাদেরকে দেখাবো।
আর বাবাকে দেখা, হুড়কিছে হুড়কিছে বাবাকে দেখা।
তো বন্ধুরা চলো চলো টি শার্টটা খুলে নি, আর যে যে ড্রেসগুলো পরেছিলাম
ভাই ওরা বিয়া করে গুপচুপ করে মুখটা করবে, নাহলে তো ফাঁকে পড়ে যাবে। অগ্রিম অগ্রিম করবে, যদি বলো আজকে বিয়া কালকে করবো, পাবে না।
প্রমোশন বাবা বিরাট করতে পারে। আচ্ছা তুমি বিয়া করে কি কি স্টল নিয়ে ধরো বলো?
হ্যাঁ ভাই পোরা, পানিপুরি স্টল থাকে আমাদের, আমাদের পানিপুরি স্টল থাকে, বাঙালি ঘুগনির পাপড়ি চাট স্পেশাল সুপার টুপার, ওটা থাকে বিয়ে বাড়িতে বুক।
মেনে। আচ্ছা
একদম।
তারপরে হয়ে যাচ্ছে চাউমিন, তা
তারপর হচ্ছে পান,
আচ্ছা
বাদে হয়ে যাচ্ছে ভেজ পকোড়া, তা বাদে হয়ে যাচ্ছে পান, তা বাদে হয়ে যাচ্ছে কফি মেশিনের কফি, তারপরে হয়ে যাচ্ছে পড়া চা, সেই লেভেলে
আচ্ছা। আর পানটা পানটা বললে?
পড়া চা না বাবা, পড়া দুধের চা।
পান তো পড়া দুধের চা, আর পানটা সেই লেভেল।
আচ্ছা
মিঠা পাতি নেবে নো বাংলা পাতি নেবে, সব রকমের থাকে পান।
এ বাবা চার মিনিট পেরিয়ে গেল, যা যা টি শার্টটা খুলো,
হ্যাঁ পুরা লেভেলে, পুরা লেভেলে, পুরা
ঠিক আছে চললে মেয়ে চললে।
গেঞ্জিটা খুলে লে, গেঞ্জিটা খুলে লে।
লেভেলে, পুরা লেভেলে।
তো বন্ধুরা চলো চলো দেখতে থাকো। তো বন্ধুরা মার্কেট করার জন্য রওনা হয়েছি। এই যে দেখতে পাচ্ছ বাবার কালো ঘোড়া দিয়ে, আর কালো ঘোড়াটা একটু ভালো রকম ময়লা হয়ে গেছে। তো চলো দেখি যদি এই সময় পাই তো একটু কালো ঘোড়াটাকে চান করাই দেবো সেই লেভেলে ভাবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মার্কেট আসার পর মনে হয় আমার এখানে ইনসাল্টই হয়েছে। কি বলছো বলো? এই বুড়ি কি বলছো, কি বলছো?
হ্যাঁ বলো।
হিরো বটে, হিরো বটে।
কে হিরো বটে?
ই তোর নামটা কি বল?
আমার নাম কি?
তোর নামটা বলে দিবি তখন আমি জানি।
হ্যাঁ শাহরুখ খান।
শাহরুখ খান।
তাহলে তোমার সঞ্জয় খান, সঞ্জয় খান।
হ্যাঁ সঞ্জয় খান, সঞ্জয় খান বলে কোন হিরো আছে রে ওয়াও। তো বন্ধুরা আসার পর এখানে আমার মনে হয় ইনসাল্ট হয়েছে। তো যাই জলদি জলদি দাও, জলদি জলদি দাও।
হয়ে গেল, দাও আরো আর কি দেবে দাও, তরকারি পাতি দাও কিছু জমাই নিয়েছি তো এখানে। তো বন্ধুরা মার্কেট করা হয়ে গেল, আর ওই অমর কাকার দোকান গেলেই মানে জমাইন দি। যাই হোক চলো এখন ইয়ার পর ঘর যাই।
তো বন্ধুরা দাদাকে আমি চপ্পল আনতে পারছিলাম, আর দাদা দেখো কেমন চপ্পল নিয়ে চলে এসেছে আখাড়ি অনেক। হ্যাঁ রে এগুলা কি বলে এগুলা?
চপ্পল বটে ভাই।
তো হ্যাঁ রে ভাই, তো এক জোড়া নিয়ে এলে কত তুমি নিয়ে চলেছে আখাড়ি। হ্যাঁ
তো বন্ধুরা আমি পছন্দ ঠিকভাবে করতে পারছিলাম না, তখন আখাড়ি চপ্পল নিয়ে আসছি ভাইয়ের জন্য, ভাই পছন্দ করুক। এই দেখো দেখো ভালো, দেখো বন্ধুরা এক জোড়া চপ্পল, এক জোড়া না একটা, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, ছ রকম।
হ্যাঁ রে আচ্ছা কেলেঙ্কারি করিস তুই। ইস কি বাবা ইস হ্যাঁ রে কেমন ছিল তুই বল
তো বন্ধুরা এই চপ্পলের মধ্যে তোমাদের কোনটা একটু পছন্দ হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে।
চপ্পল বাবা।
ভাইয়ের কোনটা পছন্দ হয় তোমাদেরকে দেখাই যে তুমি দেখো, তোমরা দেখো। তো বন্ধুরা দেখো ভাইয়ের পছন্দ এই দুটা। হ্যাঁ ভাই একটা পছন্দ কর রে ভাই, না একটা পছন্দ করতে হবে বাবা।
হ্যাঁ না এই দুটা নিবো আমি, না এই দুটা নিবো।
এমা কোনটা ভালো লাগছে? ওই দিকেরটা। হ্যাঁ চল মায়ের কথা কনফার্ম কর।
কোনটা কোনটা? এইটা এইটা এইটা
না না এইটা না এইটা।
এইটা এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা চলো পছন্দ হইলো, এবারে চপ্পলগুলো পৌঁছাই যাই, বাকিগুলো যেগুলো পছন্দ হয় নাই। তো বন্ধুরা গাড়িটা ধোয়ার জন্য আমি চলে এসেছি, আর দেখো এই জায়গাটা ধোয়ার ছিল বাট জলেই নাই, কোনো করার নাই। চলো গ্যারেজে ধোয়াই নিব। যাই হোক মানে কালো ঘোড়াটা নতুন তো, নতুন বলে কথা, একটু ভালো করেই ধোয়াই দিই। এখানে বলি একটু ইন্টারেস্ট ফুর্তি করে ধোবো, এনজয় করে ধোবো, তোমাদেরকে তার সাথে ব্লগে দেখাবো। তো হলো নাই, যাই হোক চলো গ্রেজে ধোয়াই দিই। তো বন্ধুরা গ্রেজে চলে আসছি, আর কালো ঘোড়াটা ধোয়াইছে সেই লেভেলের ভাবে দেখতে পাচ্ছ। আর আমার সাথে রাহুলও চলে আইলো, তোদের গা গেছিলি আমি, মানে তোদের গ্রাম। তো বন্ধুরা চলো ভালো করে সেই লেভেলের ভাবে ধোয়া হোক। বন্ধুরা কালো ঘোড়াকে দুজন মিলে ঘষছে। কুশল ভাই সেই লেভেলের পরিষ্কার করে দাও, ঠিক না? তো বন্ধুরা চলো প্রায় প্রায় ফিফটি পার্সেন্ট কাজ হয়েই গেল। তো বন্ধুরা ঘর চলে এলো, গাড়িটাকে পার্কিং এ যে পার্কিং করে দিলাম সেই লেভেলের ভাবে। আর ওইদিকে লাল ঘোড়া, এদিকে কালো ঘোড়া ভালো করে শিফট করে দিলাম। চলো বারোটা দশ হয়ে গেল, এরপর খাবার দাবার খাই দোকানে শিফট হইতে হবে। কোন সময় ফুক করে টাইমটা পার হয়ে যাচ্ছে না কোনো বুঝতেই পারা যাচ্ছে না ঠান্ডার দিনে। তো চলো দেখতে থাকো, দোকানে দাঁড়াবো তখন কথা বলবো। তো বন্ধুরা খাবার দাবার খাইয়ে দোকানে শিফট হয়ে গেলাম। দোকান পুরাপুরি ফাঁকা, বাট একটা দাদা এসেছে চানা খাইতে। কোথা থেকে দাদা? গোবরান্দা থেকে। তো বন্ধুরা গোবরান্দা থেকে আমাদের দোকান চানা খাইতে এসেছে। তো যাই হোক চলো এখন আপাতত ভালো করে মন দিয়ে দোকানদানি করি, তারপরে একেবারে বিকাল বেলায় নাই তো রাতের বেলায় তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন হয়ে গেল পুরাপুরি রাত, আর আমি এডিটিং করতে বসে গেছি সেই লেভেলের ভাবে। এডিটটা কমপ্লিট করবো আর তারপরে জলদি করে শুভ। তো বন্ধুরা আর বিকালবেলায় ব্লগটা কন্টিনিউ করিনি। মেন ব্যাপার হচ্ছে যে ব্লগের লেন্থটা অনেক বড় হয়ে যাচ্ছে, মানে চেষ্টা করছি দশ মিনিটের ভিতরেই। মেন ব্যাপার হচ্ছে বাবা ভাই অ্যান্ড আমি যদি থাকি আমরা তিন বাপ বেটা ব্লগটাতে, ভিডিওটা এত বড় হয়ে যায় না বলার কিছু নাই। তো যাই হোক তোমাদের কেমন লাগে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করতে ভুলোই না, লাইক কমেন্ট শেয়ার তো সেই লেভেলের ভাবে করে দিবে, আর ফলো অ্যান্ড সাবস্ক্রাইবটা যাতে ভিডিওটা সময় মতো তোমাদের কাছে অবধি পৌঁছে। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, বাই।